নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি মাটন keema curry. হ্যাঁ বন্ধুরা, আমাদের তো অল টাইম ফেভারিট এই মটন কিমা, আর তাও যদি ঝটপট ইনস্ট্যান্টলি বানিয়ে নিতে পারেন তাহলে ক্ষতি কী বলুন। চলুন দেখে নেওয়া যাক কী করে করছি আমি মটন keema curry. এর জন্য আমাদের দরকার এখানে মাটন। আমি মাটনটা এখানে 800 গ্রাম নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি, 3টে 4টে হুইসেল করে রেখেছি। পেঁয়াজ নিয়েছি 3টে, টমেটো নিয়েছি 3টে, আলু 3টে মতন নিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে আমি প্রথমে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো এখানে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নিতে পারেন। দেখুন আলুগুলো দিয়ে হালকা লবণ ও হলুদের গুঁড়ো অ্যাড করে আমি কিন্তু বেশ লাল লাল করে ভেজে তুলে রাখবো এই আলুগুলোকে। আমি আলুগুলো বেশ ছোটো ছোটো করে কেটেছি, যেহেতু আমার মাটনটা সেদ্ধ করা আছে অলরেডি, আমার কিন্তু টাইমটা খুব কম লাগবে, তাই জন্য আলুটা একটু ছোটো ছোটো করে কেটেছি। আপনারা যদি মাটনটা সেদ্ধ না করেন তাহলে আলুটা পিসটা বড় রাখতে পারেন আর মাটনটা পরে সেদ্ধ করে নেবেন। দেখুন এখানে আমি ঝটপট ইনস্ট্যান্টলি করার জন্য মাটনটা সেদ্ধ করে রেখেছি। মাটনটা প্রেশারে আমি 3 থেকে 4টে হুইসেল করে রেখেছিলাম, হালকা লবণ দিয়ে সেদ্ধ করে রেখেছি মাটনটা। দেখুন আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে ভেজে পুরো তুলে রাখছি। সব আলুগুলোকে তুলে রাখলাম। এবার কড়াইতে আমি দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে আমি দিচ্ছি গোটা শুকনো লঙ্কা, আর আমি এখানে দেবো স্টার অনিস। স্টার অনিসটা, স্টার যে ফুলটা হয় সেটা আমি দিচ্ছি এখানে, ওটা ইজিলি আপনারা পেয়ে যাবেন। আর আমি দিচ্ছি জাবেত্রী, আর দিচ্ছি গোটা গরম মশলা। দিয়ে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নেব। বেশ যখন একটু সুন্দর ঘ্রাণ আসবে তারপর এখানে আমাকে অ্যাড করে দিতে হবে পেঁয়াজ, আর আমি দিচ্ছি দুটো তেজপাতা। দেখুন ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি এখানে অ্যাড করে দিলাম পেঁয়াজ। এখানে বেশ 3টে বড় সাইজের পেঁয়াজ আমি চপ করে রেখেছি, একদম কুচি কুচি করে কেটে রেখেছি, সেটা আমি দিলাম। দিয়ে হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। এবার এখানে আমি অ্যাড করে দেবো আদা রসুন বাটা 2 চামচ। দিয়ে ভালো করে অ্যাড করে এখানে আমি অ্যাড করছি হলুদের গুঁড়ো 1 চামচ, 1 চামচ লঙ্কা গুঁড়ো অ্যাড করব, আর আমি এখানে অ্যাড করছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে আমাকে। দেখুন খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। বেশ ভালো করে আমি দেখুন কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে অ্যাড করে দেব আমার কেটে রাখা টমেটো। এখানে আমি বেশ 3টে মিডিয়াম সাইজের টমেটোকে কেটে নিয়েছিলাম টুকরো টুকরো করে, সেটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে আবার ভালো করে আমাকে কিন্তু কষতে হবে টমেটোটা দিয়ে। দেখুন খুব সুন্দর করে আমি একটু কষে নিচ্ছি।
ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি এখানে হালকা একটু মটন স্টকটা দিচ্ছি, দিয়ে আবার আমি একটু ভালো করে একটু কষে নেব। ততক্ষণ কষতে হবে যতক্ষণ না তেলটা বেশ ছেড়ে ছেড়ে আসছে আর আমার টমেটোটাও নরম হয়ে আসছে। দেখুন আমার বেশ মশলা থেকে তেলটা একদম বেরিয়ে এসছে, দেখতেই পাচ্ছেন না টমেটোটাও কিন্তু সফট হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি মাটন কিমাটা। মাটন কিমাটা আমার পুরো একদম দেখুন কুকটি আছে, যেটা সে পুরো সেদ্ধ হয়ে গেছে। আমি স্টক এই অল্প একটু স্টক ছিল সেই শুদ্ধ কিন্তু আমি এটা অ্যাড করে দিলাম। মাটনটা যখন সেদ্ধ করেছি খুব বেশি জল দিয়ে আমি সেদ্ধ করিনি, একদম যাতে এই মাটনটা জাস্ট সেদ্ধ হয় সেরকম আমি জল নিয়ে সেদ্ধ করেছি। দেখুন সেটা আমি অ্যাড করলাম, দিয়ে এবার ভালো করে একটু আমাকে কষতে হবে।
আমি মাটনটা সেদ্ধর সময় লবণ অ্যাড করেছিলাম, তাই এখানে সামান্য লবণ অ্যাড করছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন।
দেখুন এবার আমি এখানে অ্যাড করে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকে দিয়েও আমি বেশ ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি, সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি জায়ফল। আমি এখানে হাফ মতন জায়ফল নিয়েছি, এটা গ্রেটারের সাহায্যে আমি জাস্ট এটাকে ঘষে ঘষে একটু ক্রাশ করে দিয়ে দিচ্ছি। এইভাবে দিলে পরে বেশ সুন্দর একটা ফ্লেভার আসবে আপনাদের মাটন কিমা কারিতে। এবারে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে আর নেবো আমি। এরপর আমি এই কিমাটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে কুক করে নেব। যদিও এটা আমার মাংসটা সেদ্ধ আছে, তাও যাতে মশলার সঙ্গে ভালো মতন এটা মিশে যায় তাই জন্য আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর ফিরে আসছি। দেখুন কতটা তেল ছেড়েছে, কতটা সুন্দর কষে গেছে দেখেই বুঝতে পারছেন। যখন এটা ঢাকা দিয়ে রাখবেন তখন কিন্তু একদম লো ফ্লেমে রাখতে হবে। দেখুন আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। মাটনটাও কিন্তু কালারটা বেশ সুন্দর চেঞ্জ হয়ে গেছে আর পুরো গ্রেভিটার সঙ্গে মানে মিক্স হয়ে গেছে, বেশ সুন্দর কালারটা চলে এসেছে। এবার হালকা চাকা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার আমি এখানে অ্যাড করে দেবো গরম জল। দেখুন গরম জলটা অ্যাড করে একটু ভালো করে নাড়িয়ে আবার কিছুক্ষণের জন্য আবার ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর যখন একটুখানি পর দেখুন আমার কিমাটা যখন ঝোলটা টেনে টেনে আসবে, আমি কিন্তু এখানে অ্যাড করে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি এটা পরিবেশন করছি। বন্ধুরা আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সবথেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর যদি আমার রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ।
আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা, আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টসের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সত্যিই মোটিভেট হচ্ছি আর আমার কাজে আগ্রহ বাড়ছে। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.